হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো নতুন বন্ধু পুরানো বন্ধু সবাইকে পাশে রেখে আজকে আমার আরও একটা নতুন ব্লগ শুরু করে দিলাম বন্ধুরা। সকাল থেকে উঠে কি এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখানে বলো তো এটা দিয়ে কি করছি, আগের দিনের না অনেকগুলো ভাত বেঁচে গেছে। তো তোমাদেরকে বলা হয়নি, আমার মেয়ে এসছে, কিন্তু 2-4 দিন থাকবে আর কি, সেই বুঝে তো ভাবলাম মেয়েকে ভাতটা ভেজে, জানি না এটা ভাত ভাজা না পোলাও না কি একটা, যা হোক একটা কিছু করে দিয়েছি আর কি। আর ওইদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য খাবারটা, মানে তোমাদের দাদা ভাই যে কলিফ্লাওয়ার আমলেটটা খায় না, সেটা বানিয়ে নিচ্ছি। ওটা আর শেয়ার করলাম না বন্ধুরা, সব সময় একই জিনিস কি শেয়ার করব, তোমরা সবাই জানো। এই সব গাজর আর ফুলকপি আর কি বলে তোমার আর কি যেন, ও ডিম, ওগুলো দিয়ে তোমার দাদাভাইকে ওটা করে দিই আর কি। তো সেটা তোমাদের দাদাভাই খাবে। ওই দেখো মিশিয়ে নিয়েছি, আরও একটা বানাচ্ছি। আর মেয়ের জন্য এদিকে ভাতটা ভেজে দেবো আর কি, সব সবজি ফুলকপি ডিম সব দিয়ে আর কি, যা হয় যেরকম হয়। তো আমি একটু অন্যরকম করে করেছি এটা, অন্য একটু বিরিয়ানির মশলা টশলা দিয়ে ওকে করে দিয়েছি আর কি। তো সেটাই খেয়েছে সকালের খাবার, ওর ওটা হয়ে গেল, আর তোমার দাদা ভাইয়েরটাও হয়ে গেল। আর আমি সকালে এমন কিছু খাইও না, কিছুই না। তো বন্ধুরা, এখানে আমার অর্পিতা বোনকে আমি একটা কথা বলছি। অর্পিতা বোন, তুমি এর আগের দিন আমাকে কমেন্টে বলেছিলে, দাদা ভাই তুমি দিদি ভাই খারাপ পেও না, দাদা ভাই কিন্তু খুব হ্যান্ডসাম। হ্যাঁ, এটা খারাপ পাওয়ার কি আছে, ভালোবেসে বলেছ, এটা খারাপের কিছুই নয়। আর সত্যি তোমাদের দাদা ভাই সত্যিই হ্যান্ডসাম। তোমার দাদা ভাইয়ের কাছে আমি একদম জিরো। এক কথায় বলতে গেলে তোমার দাদা ভাই হিরো, আমি জিরো। এটা একদম সত্যি বাস্তব কথা এটা। বলো তো কেন? তোমরা দেখে বুঝতেই পারো তোমার দাদা ভাইয়ের এই মানে এই বয়সেও মেয়ে বিয়ে দিয়েছে, নাতি হয়ে গেছে, এই বয়সেও কত ফিটফাট থাকে। তো ও সবসময় এরকমই থাকে, যখন থেকে আমার বিয়ে হয়েছে তখন থেকেই। একটুও মানায় না তোমার দাদা ভাইয়ের সঙ্গে আমাকে। ওই দেখো ওই মশলাটা একটু দিয়ে দিয়েছি, বিরিয়ানির মশলাটা। তো দেখো ওই যে ওই ঘরে নাতি পকর পকর করছে। জানো তো আজকে আমি ভিডিও দিতে পারিনি, আজকে তো রবিবার, আজকে আমি ভিডিও দিইনি, এখন অনেকটাই রাত হয়ে গেছে। তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ হচ্ছে ভয়েস ওভারই দিতে পারিনি। অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছো দিদিভাই ভিডিও কেন দিলে না, তো ভয়েস ওভারই দিতে পারিনি, তাই ভিডিওটা দিইনি। তো যাই হোক অর্পিতা বোন, আশা করি তোমার উত্তরটা তুমি পেয়ে গেছো। আমি একটুও খারাপ পাইনি, ভালোবাসার জায়গার থেকে বলেছো, কেন খারাপ পাবো গো? আর তোমাকে আমি খুব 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 ভালোবাসি। তো প্রত্যেকটা বন্ধুকে বলছি, তোমরা কিন্তু ওই অর্পিতা সন্তোষ বলে একটা ব্লগ আছে, আমার কমেন্ট সেকশনে পেয়ে যাবে, খুব ভালো, খুব সাপোর্টেড। তোমরা ওর যে যে যাওনি, অনেকে আছো আমার বন্ধুরা তার কাছে গেছো, কিন্তু যে যে যাওনি তাদেরকে বলবো, প্রত্যেক দিনই তো নতুন নতুন এসছো কেউ না কেউ, তো চলে যেও, খুব সাপোর্ট পাবে, একদম ফুল সাপোর্ট পাবে।
তো এবারে দেখো ওই কড়াই থেকে ডিমটা ভেজে তারপরে দিয়ে দিলাম। এবার আরও একটা কমেন্টের উত্তর দিচ্ছি। অনেক বন্ধু এর আগের ব্লগে আমি বলেছিলাম তোমরা সবাই কমেন্ট করে বলো এই গাছটা কি, তো কেউ চিনতে পারোনি, ঠিকই আছে, নাই চিনতে পারো, আমিও এরকম চিনি না দেখে। তো সেটা কিন্তু কালো মেঘের গাছ ছিল। তো গাছটা না এমনি এমনি হয়েছে জানো, আমি আরও ওই যে কলপারে ব্লিচিং দিয়েছিলাম, ওই ব্লিচিংয়ের ঝাঁঝ একটু পড়েছে, তো পড়াতে ওটা ওরকম হয়ে গেছে আর কি, গাছটা মরা মরা হয়ে গেছে, হয়তো জল টল পড়ে না তাজা হয়ে যাবে। তো এই যে রেসিপিগুলো রান্নাগুলো দেখছো না, এটা কিন্তু শুক্রবারের, জানো তো। শুক্রবারে তোমরা জানো আমি শুক্রবারে ভিডিও দিয়েছিলাম, কিন্তু ইসে করিনি, কাউকে দেখতে পারিনি বলে আমি অনেকটা দুঃখিত ছিলাম, তোমাদেরকে বলেছি। তো সেই দিন তোমাদেরকে বলেছি আমি কোনো শ্যুটই করিনি, সত্যি কোনো শ্যুট করিনি, শুধু রান্নার শ্যুটটা করেছিলাম। তো সেই যে রান্নাটাই শুধু দিয়ে দিলাম আর কি। আর বিকেলে যে শ্যুটটা করেছি সেটা তো পরের দিন দিয়েছি। তো এবারে দেখো সন্ধ্যাবেলা চা খেয়ে নিলাম। চা খেয়ে নেওয়ার পর আর তোমাদেরকে তো বললাম মেয়ে এসছে, তারপরে আমার মেয়ে আমি আমরা দুজনে মিলে আমার জায়ের বাড়ি গিয়েছিলাম আর কি। আর আমার বাহন আর ওর দাদন ওরা একটু বাইরে গিয়েছিল। ওই দেখো আমার বাহন তো মানে জ্বালায় পড়ে গিয়েছিল জানো, একবার বলছে আমাদের সঙ্গে যাবে, একবার বলছে দাদনের সঙ্গে যাবে, তারপর বলে কি না তোমরা হেঁটে হেঁটে যাও আমি স্কুটি করে যাব। তারপরে ও কিন্তু ওর দাদনের সঙ্গেই চলে গেছে। আমরা মা মেয়ে দুজনেই গিয়েছিলাম আমার জায়ের বাড়িতে। ওর অত্যাচারটা একবার দেখো, দেখলে তো একটু আগে কীরকম করে হেলমেটটা পরেছে। তো তোমাদের দাদাভাই কিন্তু এই ভদ্রলোকের হাতে আমাকে রেখে যাচ্ছে, এই ভদ্রলোক আমাকে এই কয়েকদিন পাহারা দেবে আর কি, মানে ও একরকম রিলিভার, বুঝলে তো, তোমার দাদাভাই রিলিফ দিয়ে গেল। দেখো না এত পাকামি মারে, এত পাকামি মানে কি বলবো আর, ওর পাকামির কোনো শেষ নেই গো। তো আজকে তো এখন রবিবার দিন, আমি রাতের বেলা ভয়েস ওভারটা দিচ্ছি, এখন 12টা বেজে গেছে। তো তোমার দাদাভাই কিন্তু এই যে একটু আগেই বেরিয়ে গেল যাবে বলে, মানে তোমাদের এর আগের ব্লগে তো বলেছি তোমাদের দাদাভাই ট্রেনিংয়ে যাবে, তো বেরিয়ে গেল। কিন্তু সবাই একটু ওর জন্য দোয়া করো যেন মঙ্গল মতো ওখানে পৌঁছতে পারে। আর ও হ্যাঁ, আরেকটা কথা বলা হয়নি, তোমাদের দাদাভাই কিন্তু প্রত্যেক শনিবার রাত্রেবেলায় আসবে আর রবিবার রাত্রেবেলায় চলে যাবে। তো এই দেখো জায়ের ঘরে গিয়েছি, ওই যে সবাই মিলে বসে যে গল্প করছিলাম, ওখানে বসে একটুখানি ভিডিও উল্টাপাল্টা করে করে নিয়েছি আর কি। ওই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ না, ওটা কিন্তু আমার মেয়ের বান্ধবীর বাচ্চা আর কি, তো ওখানেই বাড়ি আর কি। তো আমরা গিয়েছিলাম, সবাই একসঙ্গে বসে গল্প করছিলাম। তো ওর বান্ধবী আর আমার মেয়ে ওরা একসঙ্গেই পড়াশোনা করেছে, ছোটোর থেকেই একসঙ্গেই মানুষ হয়েছে।
তো ওর বাচ্চা আর কি ওটা। তো এবারে দেখো ওই যে আমার যা মাত্র স্নান করলো, জানো তো, কি কাজের প্রেশার ছিল নাকি, স্নান করার টাইম পায়নি, তো এইমাত্র স্নান করলো। স্নান করে এসে আমি বললাম চা খাবো না, ঘর থেকে খেয়ে গেছি, তাও জবরদস্তি খাও একটু খাও বলে ওই যে চা করে দিয়েছিল, তো একটু চা খেয়েছি। চা খেয়ে আবার তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে বাহনকে ওখানে দিয়ে আসতে, এবার ও কিছুতেই যাবে না ওখানে, জানো তো, বলে না আমি বাড়ি যাব। তো বাড়ি চলে এসছে, তার জন্য আর আমরা বেশিক্ষণ বসিনি। ও তো মানে যা দুষ্টু, তোমাদের দাদাভাই সামলাতে পারবে না, তো বাধ্য হয়ে আমাদের তাড়াতাড়ি চলে আসতে হয়েছিল। আর ওই যে ওরা তোমরা তো জানো না, আমার অনেকে জানো পুরনো বন্ধুরা, আমার যা কিন্তু ভাড়া থাকে। তো যে বাড়িটাতে ভাড়া থাকে না, অনেক মানে ওই বাড়িতে অনেক ভাড়াটিয়া আছে। তো ওই যে ওই বোনটাকে দেখছো না, ওই বোনটাও কিন্তু ভাড়া থাকে। তো ভিডিও করছিলাম, বলছিল। আর একে তো চেনো, দেখো মাসি কীরকম করছে, তোমরা অনেকেই জানো এটা হলো আমার জায়ের মা হয়। অ্যাকচুয়ালি আমাকে বলছিল তো চা খেতে, আমি বললাম না আমি চা খাবো না। তো ওরকম করে আমাকে বলছিল তুমি চা খাও, আমি তোমাকে পান এনে দেবো। আমি পানের জন্য বলছিলাম যে, তারপর দেখো ওই যে বেরিয়ে চলে আসছি। তো আমার যা এমনি মুখটা ঢেকেছে, বললো যা যে কীরকম সুরত, এইমাত্র স্নান করে এসছি আমি, আমাকে ভিডিও করো না, তাই মুখটা আর কি ঢেকেছে। তারপর দেখো বাড়ি চলে এসছি।
কি দেখতে আসতেছে?
বলো দেখুন বন্ধুরা,
ওনার কি হয়েছে? দুইটা চারটে রোবট হয়ে গেছে, দিদুন রোবট হয়ে গেছে। এলাকা দিদুনকে কি করেছে? না, তোমাকে রোবট বানাই দিই। তোমাকে রোবট বানাই দিই।
আরে একটা চশমার উপরে আরেকটা চশমা পরা যায়? তো বন্ধুরা এই যে তোমাদের দাদা ভাইয়ের ব্যাগ গোছানো রেডি, চলে যাবে বলে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।